golpomalika স্বামী চেতনানন্দ, দেবীদাস, স্বামী ত্যাগীশ্বরানন্দ, পর্ব এক। স্বদেশী যুগের প্রথম উদ্যমকে রাজশক্তি যেদিন কঠোর হস্তে বাধা দিয়ে নির্মম শাসনে দেশে নেতাগণকে জেল, ফাঁসি ও দ্বীপান্তর পাঠাতে লাগলেন, সেদিন দেশের জাগ্রত কর্মশক্তি একটু রূপান্তরিত হয়ে গঠনমূলক কার্যে সেবারূপে ব্যাপকভাবে শহর, পল্লী সর্বত্র ছড়িয়ে পড়ল। সেবা সমিতি, নৈশ বিদ্যালয়, পাঠাগার অনেক কিছু গড়ে উঠল। গ্রামে গ্রামে সেবক সমিতি নানাভাবে সেবা কাজ আরম্ভ করল এবং তরুণের দল সেবক শ্রেণীভুক্ত হয়ে নিঃস্বার্থ দেশসেবায় ব্রতী হল। যেসব যুবক কর্মী প্রমাণাভাবে সরকারের কবল হতে অব্যাহতি পেয়ে ফিরে এলেন, তারাই গ্রামের এসব প্রতিষ্ঠানগুলির প্রাণস্বরূপ হয়ে কর্মসমুদ্রে ঝাঁপিয়ে পড়লেন। তাদের নিষ্কলঙ্ক চরিত্রের পবিত্রতা, সুগঠিত দেহ, আড়ম্বরহীন জীবনযাত্রা, প্রবল ব্যক্তিত্ব সম্পন্ন দৃঢ় ইচ্ছাশক্তি প্রভৃতি সদ্গুণের প্রভাবেই তারা গ্রাম্য সাধারণের নিকট হতে যথেষ্ট শ্রদ্ধা ও সহানুভূতি আকর্ষণ করতে লাগলেন। আমাদের দেবীদাসও এদেরই একজন দেশ সেবক বা কর্মী। দু তিনবার রাজদ্রোহ অপরাধে জেলে যেতে যেতে ভগবানের নিতান্ত অনুগ্রহে ছাড় পেয়েছে। অবশ্য হাজতবাস তার অদৃষ্টে অনেকবারই হয়েছে, কিন্তু এতে তার মনে কোনো আফসোস নেই। সর্বদাই মুখে তার হাসি, কণ্ঠে গান, ক্রন্দন নয়, বন্ধন এ শিকল ঝনঝনা মুক্তিপথের অগ্রদূতের চরণ বন্দনা। বর্তমানে গ্রামের ভিতরে একটি সেবা সমিতি স্থাপন করে পাশের কয়টি পল্লীর যুবক ও বালকদের নিয়ে সে একটি সেবা দল গড়ে তুলেছে। জীবনের আরম্ভ হতে নিজের সব রকম সুখ সুবিধা ত্যাগ করে দেবীদাস দেশের নিঃস্বার্থ সেবাব্রতেই জীবন উৎসর্গের মন্ত্র নিয়েছে। ছেলেদের প্রাণেও দেশাত্মবোধের ভিতর দিয়ে সেবাভাবটি জাগিয়ে দেবার তার আপ্রাণ চেষ্টা। বৈকালে ছেলের দল নিয়ে সে মুক্ত ময়দানে নানা প্রকার ব্যায়াম ও লাঠি খেলার কৌশল শিক্ষা দেয়। তার প্রতিষ্ঠিত ক্ষুদ্র পাঠাগারের বইগুলি ছেলেরা অতি আগ্রহে পাঠ করে। দুটি নৈশ বিদ্যালয় চলছে। সেবক দলই নিয়মিতভাবে সেখানে নিম্ন শ্রেণীর নিরক্ষরদের মুখে ভাষা ফুটিয়ে তোলে। রবিবার ছুটির দিন সব ছেলেরা দল বেঁধে গ্রামে গ্রামে ঘরে ঘরে মুষ্টিভিক্ষা সংগ্রহ করে গ্রামের অতি দুস্থ অসহায়দের ভিতরে চাল বিতরণ করে। স্কুলের দীর্ঘ ছুটিতে সেবক দল গ্রামের রাস্তা তৈরি, জঙ্গল পরিষ্কার এবং নানা রকম সদ অনুষ্ঠান ও নির্দোষ আমোদ প্রমোদের আয়োজন করে। এইসব কাজের পরিচালক ও প্রাণস্বরূপ হল দেবীদাস। সে সর্বদাই কথা ও কাজের ভিতর দিয়ে ছেলেদের আত্মশক্তি জাগিয়ে তোলবার ইঙ্গিত করে। ছেলেরা তার মিষ্টি হাসি ও আন্তরিক ভালোবাসায় এতই মুগ্ধ যে তাকে অতি আপনার জনের মতো দেবীদা বলে ডাকে। তাদের যত আবদার সবই দেবীদার কাছে। দেবীদা না হলে তাদের গল্প জমে না, খেলা ভালো লাগে না, সমস্ত আনন্দই যেন ম্লান হয়ে যায়। তাকে সবাই ভয় করে, ভালোবাসে। তার অসামান্য ব্যক্তিত্বকে কেউ শ্রদ্ধা না করে পারে না। দেবীদাসের সাথে সেবক দলের এতটা আপনার ভাব হয়েছে যে যে কোনো সময়ে সেবক দল তার আদেশ পালন করতে আনন্দে এগিয়ে যায়। হয়তো মা বাবার কথাও ছেলেরা এতটা শোনে না। সত্যি দেবীদাস সর্বক্ষণ ছেলেদের মঙ্গল চিন্তাই করে। ছেলের দল একদিন দেবীদাসকে না দেখলে ব্যস্ত হয়ে ওঠে। এত সব আনন্দ উৎসাহের ভিতর দিয়ে দেবীদাস আপন কর্মশক্তি সবটুকু প্রয়োগ করে সেবক দলটি সুন্দরভাবে গড়ে তুলেছে। ছেলেদের ভিতর দিন দিন এমন একটি প্রীতির ভাব বিস্তার লাভ করেছে যে একে অপরের জন্য প্রাণে প্রাণে অনুভব করে, এমনকি দরকার হলে বিপদে কারোর জন্য প্রাণ দিতেও কুণ্ঠিত হয় না।